চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসেবে শপথ নিলেন ফেরদৌস। নতুন কমিটির সব সদস্য ইতিমধ্যে শপথ গ্রহণ শেষ করে সাংগঠনিক কাজে ব্যস্ত থাকলেও ফেরদৌসকে কোথাও দেখা যায়নি। জানা গেছে, শুটিং ও পারিবারিক কাজে ব্যস্ত থাকায় তিনি শপথ নিতে পারেননি। গতকাল শনিবার সন্ধ্যায় এফডিসিতে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যালয়ে ফেরদৌসকে শপথ পাঠ করান সভাপতি মিশা সওদাগর। ফেরদৌসের শপথ অনুষ্ঠানে সিনিয়রদের মধ্যে উপস্থিত ছিলেন ফারুক এবং আলমগীর। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অঞ্জনা, রিয়াজ, পপি ও জায়েদ খান। ফেরদৌস বলেন, আমরা যারা নির্বাচিত হয়েছি তারা সবাই চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থে কাজ করব। নতুন কমিটির সঙ্গে আজ থেকে আমার যাত্রা শুরু হচ্ছে। তবে এই সময়টার মধ্যে আমার সঙ্গে সব সময় মিশা ভাই, রিয়াজ ও জায়েদের সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল। তাদের কাছ থেকে সাংগঠনিক কার্যক্রম সম্পর্কে জানতে পেরেছি। আমাদের এখানকার সবচেয়ে বড় যে সমস্যা তা হচ্ছে যৌথ প্রযোজনা সংক্রান্ত। আমরা কিন্তু যৌথ প্রযোজনার পক্ষে, কিন্তু সেখানে যেন অবশ্যই আমাদের দেশের শিল্পের স্বার্থ সমুন্নত থাকে। সবাই নীতিমালা মেনেই সমন্বয় করে কাজ করব। এই আন্দোলন শেষ হলেই আমরা সামনের সময়ে চলচ্চিত্রের অন্যান্য সমস্যা নিয়েও কাজ করব। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।